মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে বক্তব্য বলতে এই ভিডিওটা egento আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলেন নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেইল করেছে ব্ল্যাকমেইল আর আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পাইনি ভিডিওটা সে পোস্ট করবে সবকিছুর সাথে তোমার সম্পর্ক আছে আমার রিলেশনশিপে আছি কতদিন কেড়ে আছে সামথিং দেড় বছর ওর ভিডিওটা কতদিন আগেকার डेढ़ বছর আগেকার আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোলাবেশন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোজ করবে তে বলবে ভিডিও পোস্ট করেছি তো আমরা তো বলবোই আমরা তো ভিডিও পোস্ট করবো আপনারা অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরো ভাইরাল হতে তাতে আমার কোনো কি বলবো কোনো মান তো থাকলো না যদি আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো সে এটা কখনোই করবো না যেহেতু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে তাহলে এটাই আমার লাইফে সব বড় ভুল আর আপনার এরকম বলে আমার কখনো দেখতে পাবেন না তো আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না তো বলতে গেলে আমি আমার একটা আইডিটা আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কিভাবে পোস্ট হয়েছে তো আমি আর আরেকবার বলছি যে আমরা দুজন শুট করছিলাম এবং রুবেল ভাই ছিল তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম ভাই মনে করতাম তো আমার ফোনে ভিডিওটা ছিল না আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটাও রুবেলকে দিয়েছিলাম আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো তো সে ভিডিওটা নিয়ে নেয় দিয়ে নিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ বিলাক মিল করে ব্ল্যাকমেইল করার পরে এক সময় এতটা রাগ হয়ে গেছিল ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলব না আর আমি সত্যি বলতে গেলে বাড়ি আসার পর আর ফোন তুলিনি এবং ওর নাম্বারটা ব্লক করে দিয়েছিলাম কিন্তু ভাবতে পারিনি যে ভিডিওটা পোস্ট করে দেবে যখন পোস্ট করে দেয় তখন অনেক ফোন করেছি অনেকজনকে ফোন করেছি তখন আমার ফোন কেউ তোলেই নিকো তো এটুকু নি ভিডিওটা কতদিন ভিডিও ভিডিওটা এক এক বছর দেড় বছর হবে দেখ WhatsApp আমি করছে बोलते গেলে আমি আমার একটা এর আগে একটা ঘটনা ঘটেছিল তো আমি জেলে চলে গিয়েছিলাম তো তখন ভিডিওটা তার কাছে ছিল আমি জেলে আসার পরে জেলাশের পরে টাশাতেই ছিলাম এবং টাশাতেই ভিডিও করেছিলাম সব কিছু করেছি আমি তারপরে অনেকটা রাগ হয়ে গিয়েছিল তারপরে ফোন টোন টুড়ি নিজের ভিডিওটা পোস্ট করে দিয়েছি আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন এবং এই আমি একাই করেছি আর কেউ করেনি গেলে আমার দুটো বন্ধু আছে সে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই সেজন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তার ট্রোল করছে না আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা বাচ্চারা কখনোই দেখতে পেতো না আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করছেন আবার আপনারা সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছেন বলে বাচ্চারা দেখতে পাবে তাছাড়া কিছুই না